এভরিওয়ান, আসসালামু আলাইকুম। What is A2B calling visa in Malaysia? অর্থাৎ মালয়েশিয়াতে A2B বা A2A calling visa কি, আর কেনই বা বাংলাদেশের এজেন্সিরা এরকম নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে A2B calling ভিসায় মালয়েশিয়াতে গিয়ে যে কোনো কাজ করুন। সো এই A2B ভিসাটা কি, এটা কিভাবে কাজ করে এবং এটা সুবিধা অসুবিধাগুলো কি কি, এই সব কিছু নিয়ে আজকে আমার এই ভিডিওটা। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। A2B visa, A2B ভিসার আগে আপনাকে জানতে হবে A2A visa, অর্থাৎ এখানে মালয়েশিয়ার কলিং ভিসা, কলিং ভিসাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে A2A visa, একটা হচ্ছে A2B visa. তো এটা আসলে মালয়েশিয়া থেকে ভাগ করা হয় নাই, এটা আমাদের বাংলাদেশ থেকে ভাগ করা হয়েছে। যদি আপনি মালয়েশিয়ার ইমিগ্রেশনে প্রবেশ করেন, সেখানে এরকম টাইপের কোনো ভিসা আপনি পাবেন না, ভিসার হদিসও পাবেন না, I mean কোনো তথ্য ইনফরমেশন পাবেন না, because এটা আমাদের বাংলাদেশ থেকে তৈরি করা হয়েছে। সো এরপর এই A2A ভিসাটা কি এবং A2B ভিসাটা কি, আমি সবার প্রথমেই বলে রাখি A2A ভিসাটা, A2A visa হচ্ছে সম্প্রতি নতুন কলিং খোলার পর যারা মালয়েশিয়াতে আসছে কোম্পানির আন্ডারে, ডিরেক্ট কোম্পানিতে, অর্থাৎ সে কোম্পানির সাথে একটা এগ্রিমেন্ট করে আসছে 3 বছরের, এই এগ্রিমেন্ট অনুযায়ী সে কোম্পানিতে থাকতে হবে। আর এগ্রিমেন্ট শেষ হলে যদি কোম্পানির সাথে তার বনিবনা না হয়, তাহলে কোম্পানি তাকে ফিরতি টিকিট দিয়ে দেশে প্রেরণ করবে। সো এটা হচ্ছে মূলত A2A visa. তো আপনি অবভিয়াসলি বুঝতে পারছেন যে A2A visa অর্থাৎ ইনি এ একটা কোম্পানি আর ইনি এ, আর মাঝখানে টু, এখানে কিন্তু টু না, এখানে টু, অর্থাৎ এ থেকে এ। আপনি একজন, আপনি একটা কোম্পানিতে গেলেন, সেখানে কাজ করলেন, আপনার চুক্তি শেষ হলো, তখন আপনি আবার ব্যাক করে আপনার দেশে চলে আসলেন। এবার হচ্ছে A2B। A2B এটা আসলে কি, এটা এক্সপ্লেন করার আগে আমি এই নোটিশ বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি থেকে এরকম একটা নোটিশ দেয়, নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে ভিসার ধরন A2B, bracket ছাড়া দিয়ে দিয়েছে ফ্রি ভিসা, অর্থাৎ আপনি ফ্রি ভিসায় মালয়েশিয়া যাবেন। তো ফ্রি ভিসা শুনলে আমাদের মাথায় যেটা আসে যে আসলে ফ্রি ভিসায় যাব এবং যে কোনো কাজ করব, আমি পরবর্তীতে নিজে ভিসা লাগিয়ে দেব। এখানে তাদের শর্তাবলীটা দেখুন, শর্তাবলীতে দিয়ে দিয়েছে যে প্রথম বছরের ভিসা ফ্রি, অর্থাৎ এটা তারা লাগিয়ে দিবে, এর পরবর্তী বছর থেকে আপনাকে নিজে লাগাতে হবে কোম্পানি থেকে। তো এখানেও কিন্তু আপনি একটা কোম্পানিতে আসলেন, যেটা আসলে অনেকেই ফোকাস করে না। আর এই পিকচারটার একটু ডান পাশে দেখলে আপনি বুঝতে পারবেন ক্লিয়ারলি এখানে বলা হয়েছে যে প্লান্টেশন সেক্টর, আপনার ভিসাটা লাগাতে হবে প্লান্টেশন সেক্টরের আন্ডারে। সো এখানে ওনাদের খেলটা আসলে এটা ক্লিয়ারলি অনেকেই বুঝে না, অনেকে বুঝায় না, যার কারণে অনেকেই মনে করে ফ্রি ভিসায় আমি মালয়েশিয়াতে আসলাম, সেখান থেকে আমি সব কাজ করতে পারবো, এটা মূলত না। সো এবার চলুন A2B ভিসাটা এক্সপ্লেন করা যাক। A2B, ধরুন আপনি একটা বায়ার মাধ্যমে আসলেন, টু আসলেন বি কোম্পানিতে। বি কোম্পানিতে আসার পর এখানে আপনি একটা দুইটা কাজ করতে পারবেন।
যেটা তারা সচরাচর বোঝায়, কিন্তু মূলত আসলে এরকমটা না। যদি আপনি A2B ভিসায় মালয়েশিয়া আসেন, আসার পর আপনার যেই এরিয়া সেই এরিয়াতেই আপনাকে কাজ করতে হবে। লাইক আপনার প্যারাক সিটি, আপনি প্যারাক সিটির আন্ডারেই কাজ করতে হবে। এই প্যারাক সিটির আন্ডারে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে পুলিশ ধরবে না। বা আপনি জোহর বারু কাজ করেন বা মালাক্কা কাজ করেন বা পাহাং ডিস্ট্রিক্ট কাজ করেন, আপনি যে কোনো একটা ডিস্ট্রিক্ট কাজ করবেন যে ডিস্ট্রিক্টে আপনার ভিসাটা লাগানো আছে। তো তার আগে আমি একটু বলে নেই যে বর্তমানে কি এই A2B visa চালু আছে কি না। মূলত A2B visa আসলে চালু নাই। সো এর প্রুফ হিসাবে আমি যে নোটিশটা ছিল, এই নোটিশটা যেটা বলছিলাম যে এখন দেখুন A2B visa but plantation সেক্টরের আন্ডারে। তো আপনি এই A2B ভিসায় আসতে পারবেন মালয়েশিয়া, বাট সেটাও হবে প্লান্টেশন সেক্টরের আন্ডারে। যেহেতু মালয়েশিয়াতে এখন শুধুমাত্র প্লান্টেশন চালু আছে। যদি অন্যান্য সেক্টর চালু থাকতো, লাইক আপনার কনস্ট্রাকশন সেক্টর চালু আছে বা ফ্যাক্টরি সেক্টর চালু আছে বা আপনার সুপার মার্কেটের সেক্টর চালু আছে, যদি ওইটাতে আসতেন তাহলে ওইটা সার্ভিস সেক্টরের আন্ডারে পড়তো, আর ওইটা থেকে ওই কাজগুলো করতে পারতেন। মালয়েশিয়ার যেই এরিয়াতে আসবেন সেই এরিয়ার পুরো যে কোনো সুপার শপে আপনি কাজ করতে পারতেন। বা যেহেতু প্লান্টেশন সেক্টর, তাই আপনি সেই এরিয়ার প্লান্টেশন সেক্টরে কাজ করতে হবে। এবার চলুন আপনার বাংলাদেশের যার কাছ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পান তিনি আপনাকে কি বোঝায়, কেমনটা বোঝাবে সেটা আমি এক্সপ্লেন করে দিচ্ছি। তিনি আপনাকে বলবে আপনি মালয়েশিয়া যাবেন একটা এজেন্সির আন্ডারে, অর্থাৎ একটা এজেন্টের আন্ডারে, আপনার এজেন্ট সেখানে থাকবে। আর এই এজেন্ট থেকে আপনি ভিসা পাসপোর্ট হাতে নেবেন, হাতে নিয়ে আপনি অন্যান্য যে কোনো কোম্পানিতে কাজ করবেন। যখন আপনার ভিসা পাসপোর্ট শেষ হয়ে যাবে তখন আপনার এজেন্ট আপনাকে আবার ভিসা লাগিয়ে দেবে পরের বছর, আপনি তাকে টাকা পেড করবেন। আর এখানে যদি কোনো পুলিশি সমস্যা হয়, অর্থাৎ পুলিশি ঝামেলা বা ইমিগ্রেশন অপারেশিতে আপনাকে ক্যাচ করে, তখন এজেন্ট আপনাকে ছুটি নিয়ে আসবে। এক্ষেত্রে কিন্তু বিশাল একটা টাকা খরচ হয়ে যায়। তো যার কাছ থেকে আপনি এই নোটিশটা পাবেন তিনি আপনাকে মূলত এটাই বোঝাবে যে আপনার সব ড্রাইভার এই এজেন্ট নেবে। বাট আসার পর কিন্তু ঘটে অন্য কিছু। সেটা আপনি আপনার রিলেটেড কেউ যদি মালয়েশিয়াতে থাকে তার কাছ থেকে জেনে নেবেন আরো বাস্তবতা সম্পর্কে। তো এবার বলি এটার অসুবিধা কি বা কেনই বা এটাতে আসলে কি কি সমস্যা হতে পারে। এক, A2B বিষয়ে যদি আপনি মালয়েশিয়াতে প্রবেশ করেন, আপনার বর্তমানে যেহেতু প্লান্টেশন সেক্টরটা শুধুমাত্র মালয়েশিয়াতে খোলা, তাই আপনি এখানে আসবেন একটা ব্যানার কোম্পানিতে। ব্যানার কোম্পানি মিন্স তারা প্লান্টেশন সেক্টরের রেজিস্ট্রেশন দিয়ে একটা ব্যানার কোম্পানি খুলছে। আর এই ব্যানার কোম্পানিতে আপনাকে নিয়ে আসবে, আপনাকে শুধু একা না, আপনার মতো আরো এরকম শত শত মানুষকে নিয়ে আসবে। এর আগে কলিং বিষয় যেটা দেখছি যে ব্যানার কোম্পানি কনস্ট্রাকশন সাইটে প্রায় অনেক অনেক কোম্পানি নিয়ে আসছে। আমি নিজে চেক করছি, একটা কোম্পানিতে 400 থেকে 500 জন লোক কলিং এ নিয়ে আসছে। আসার পর তাদের কাজ দিতে পারে নাই, বন্ধ করে রাখা, প্লাস দেশে ব্যাক করা, আরো অনেক কিছু করছে।
যাই হোক, এখন আপনাকে নিয়ে আসবে এই ব্যানার কোম্পানিতে, অর্থাৎ রেজিস্ট্রেশন, প্লান্টেশন রেজিস্ট্রেশন করা এই ব্যানার কোম্পানিতে। তারপর এখান থেকে আপনার পাসপোর্ট ভিসা হাতে দিয়ে দেবে, আপনাকে বলবে আপনার কাজ আপনি নিজে খুঁজে নিন। সো এখানে আপনি কাজ খুঁজতে যাবেন, এখন কোথায় কাজ খুঁজবেন? নতুন একটা দেশ, যদি আপনার পরিচিত কেউ না থাকে, আর পরিচিত থাকলেও বর্তমান সিচুয়েশনে মালয়েশিয়াতে আপনি কাজ খুঁজে পাবেন না। Because এমনিতেই কলিং এ যে লোকগুলো আসছিল শুধুমাত্র সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টর বলতে সুপার শপ মার্কেট গুলোতে প্রায় 1 লাখেরও বেশি মানুষ আসছে এই মালয়েশিয়াতে, যেটা মালয়েশিয়ার হোম মিনিস্টার সরাসরি ক্লিয়ার করে দিয়েছিলেন। শুধুমাত্র সার্ভিস সেক্টরে, সুপার শপে, আর কনস্ট্রাকশন সেক্টর অন্য সাইড তো আসলে বাদ বাকি তো বাকি রয়েছে। এই সব কিছু মিলিয়ে প্রায় অনেক ওভারলুক রয়েছে মালয়েশিয়াতে। ইভেন কলিং এ এসেও অনেকে দেশে ব্যাক করে, মালয়েশিয়ার ট্রাভেল পাসের জন্য অনেকের সাথে আমার যোগাযোগ হয়, যার কারণে সিচুয়েশনটা তেমন বেটার না। যদি পারফেক্টলি কাজ ম্যানেজ থাকে তাহলে আপনি এই A2B ভিসায় আসতে পারেন, এসে আপনি ওনার কাছে চলে যাবেন কাজ করার জন্য ডিরেক্ট, যদি আপনার কাজ রেডি থাকে। আসলে কাজ করবেন, টাকা পাবেন, আপনার সমস্যাগুলো আস্তে আস্তে সলভ হবে, প্লাস আপনি বুঝতে পারবেন মালয়েশিয়ার সিচুয়েশন। যদি আসেন তারপর নিজে কাজ খুঁজে নিতে হয় তাহলে সেটা আপনার জন্য দুর্ভাগ্যের ব্যাপার, আপনি এখানে না বলতে পারেন যদি আপনাকে নিজে কাজ খুঁজে নিতে হয়। আর যদি কাজ রেডি থাকে তাহলে আপনি বিবেচনা করতে পারেন বা একটা সিদ্ধান্ত নিতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন, এটা আপনার উইশ। তো এই A2B ভিসায় যদি আপনি আসেন, এরপরে আপনি যে সমস্যাটা পড়তে পারেন সেটা হচ্ছে যে আপনার পরবর্তী সময় ভিসা লাগানি। এক্ষেত্রে কিন্তু ভিসা লাগানিতে প্রায় অনেকটা খরচ পড়ে যায়, প্রায় 4-5 হাজার রিঙ্গিতেরও উপরে পড়ে যায় মালয়েশিয়াতে বর্তমান সময়ে ভিসা লাগাতে। নিজে আপনি এজেন্টের কাছে গেলেন, এজেন্ট থেকে ভিসা লাগালো, সেখানে কিছু টাকা খরচ হলো, ওইখানে কিছু টাকা খরচ হলো, এইসব ইস্যু দিয়ে প্রায় অনেক টাকা 4-5 হাজারের রিঙ্গিতের মতো লেগে যায় মালয়েশিয়ান টাকা। আর এই 5,000 টাকায় কত রিঙ্গিত হয় সেটা আপনি ক্যালকুলেশন করে নেবেন বর্তমান রেট অনুযায়ী। এভারেজে এক রিঙ্গিতে আপনি 25 টাকা ধরতে পারেন এভারেজে, এইটা ধরে আপনি হিসাব করে নেন, তাহলে আপনার আইডিয়া চলে আসবে যে কত টাকা লাগবে বাৎসরিক। এবার আসি পুলিশি ঝামেলা। যদি এই A2B বিষয়ে আপনি যেই এরিয়াতে আসছেন, আমি যেটা বলছিলাম যে আপনি পেরাক জোহর বারু বা মালাক্কা ডিস্ট্রিক্টে আসছেন, সেই এরিয়াতে কাজ করতেছেন, বাট সেই এরিয়া থেকে আপনাকে কাজ করতে হবে অবভিয়াসলি প্লান্টেশন খাতের আন্ডারে। যেহেতু বর্তমানে প্লান্টেশন সেক্টর চালু, আর আপনি প্লান্টেশন সেক্টরে A2B বিষয়ে আসবেন, তাহলে আপনাকে অবভিয়াসলি অন্য কোনো জায়গায় যান, বাট সেখানে আপনাকে প্লান্টেশনের আন্ডারে কাজ করতে হবে। যদি আপনি প্লান্টেশন ছেড়ে আপনি প্লান্টেশন ভিসা লাগানো, চপ লাগানো আপনার ভিসাতে যদি আপনি সুপার মার্কেটে কাজ করেন বা দোকানে কাজ করেন বা হোটেলে কাজ করেন, আপনি করতে পারেন, লুকিয়ে লুকিয়ে করতে পারেন। বাট যদি আপনি ধরা পড়েন তাহলে অবভিয়াসলি আপনাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ ক্যাচ করে নিবে। এক্ষেত্রে কিন্তু বড় ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, প্লাস আপনাকে দেশে ব্যাক করার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ আপনি ধরা পড়ছেন অন্য কাজে, নিজ এরিয়াতে আপনি অন্য কাজে ধরা পড়ছেন, বাট আপনার কাজ অন্যটা না। আর এই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ বহুত কঠোর আসলে, because মালয়েশিয়াতে কোনো নতুন লোক, বাংলাদেশি হোক বা নেপালি হোক বা ফিলিপাইনের হোক, যে কোনো দেশের হোক, মালয়েশিয়াতে নতুন এসে প্লান্টেশন সেক্টরে এসে অনেকেই আসলে টিকতে চায় না, সেখানে থাকতে চায় না, সেখান থেকে পালিয়ে যায়। তার মেইন টার্গেটটাই থাকে যে আমি মালয়েশিয়া প্রবেশ করবো, আমার আত্মীয় আছে সেখানে চলে যাব। যার কারণে এই প্লান্টেশন সেক্টরের লোক শর্ট থাকে, আর বর্তমানেও শর্ট রয়েছে। আর এক্ষেত্রে মালয়েশিয়ান ইমিগ্রেশন অবভিয়াসলি অনেক কঠোর, এই সেক্টর থেকে সবাই পালিয়ে যায়, পালিয়ে অন্য জায়গায় চলে যেতে চায়। তো এক্ষেত্রে তারা অবভিয়াসলি অনেক কঠোর, তারা চায় যে তারা যারা আসবে ভেবে চিন্তে আসুক যে আসলে সে প্লান্টেশনে কাজ করবে, টাকা অবভিয়াসলি আছে এক্ষেত্রে, টাকা কিন্তু এক্ষেত্রে অনেক ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাওয়া যায়, যেটা আমি উল্লেখ করতেছি না, বাট ভালো একটা অ্যামাউন্ট স্যালারি পাওয়া যায় ওভারটাইম সহ। তো এই সব কিছু মিলিয়ে স্যালারি ভালো আছে, বাট কাজটাও কিন্তু প্রচুর হার্ড আছে। সেক্ষেত্রে আপনাকে 50 কেজি 60 কেজি ফল তুলে গাড়িতে তুলতে হবে, পারতে হবে, প্লাস গাড়ির ডালপালা কাটতে হবে। ফর এক্সাম্পল বাংলাদেশে যে বড় বড় নারিকেল গাছ রয়েছে অনেকটা তার মতো, আপনি উপর থেকে নারিকেল পারবেন, গাছ ক্লিন করবেন, গাছের ডাল কাটবেন, প্লাস এই বাড়ি বাড়ি ফলগুলো তুলে গাড়িতে দেবেন। এইসব কিছু আরো অনেকগুলো কাজ রয়েছে। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it. Thanks for watching. Allah Hafiz.